রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দূর্ঘটনা আপনার জীবনে আসবে না। আমরা দেখলাম গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিশাল বড় একটি দুর্ঘটনায় পতিত হয়, শত শত মানুষ সেখানে আহত। এই যে একটা দুর্ঘটনা ঘটে গেল, আমাদের দেশের জন্য এটা একটা বিশাল ক্ষতি, আমাদের জাতির জন্য এটা একটা ক্ষতি, আমাদের ভবিষ্যৎ, অনেক ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমাদের পাইলট, একজন উদীয়মান পাইলট, তরুণ পাইলট পৃথিবী থেকে চলে গেছে এবং কত বাচ্চারা বিভৎস অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাদের ভবিষ্যৎ কতই না উজ্জ্বল ছিল। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সবাই বলি আমিন। এই ধরনের দূর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারি। বাঁচার দোয়া শিখিয়েছেন, আমল শিখিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই ধরনের দূর্ঘটনা, যে কোনো দূর্ঘটনা দেখার পরে সে যদি এই দোয়াটি পাঠ করে, মহান রাব্বুল আলামিন এই দূর্ঘটনা তাকে আর কোনোদিন ফেলবেন না। যে কোনো দূর্ঘটনা দেখলেন আপনি, সেই দূর্ঘটনা থাকা অবস্থায় দূর্ঘটনার দৃশ্য দেখে, যে গতকালকে যে ঘটনাটা ঘটলো মিরপুরে দিয়াবাড়িতে, সেখানে দণ্ডায়মান অবস্থায় ওই দৃশ্য দেখে যদি আপনি দোয়াটা পাঠ করতে পারেন, তাহলে এই দূর্ঘটনায় আল্লাহ পাক কোনোদিন আপনাকে ফেলবেন না। তো রাস্তাঘাটে চলার সময় আমরা এরকম প্রায়শই দেখি, bus, truck, train, rickshaw, bike, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট আমরা রাস্তায় দেখে থাকি। ওই অ্যাক্সিডেন্ট দেখার পরে যদি আমরা এই দোয়াটা পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ওই অ্যাক্সিডেন্ট থেকে আজীবনের জন্য হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাজি, আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা ইবতালকা বিহি ওয়া আফাদ্দালানি আলা কাসিরি মিম্মান খালাকা তাফদিলা। যদি এই ছোট্ট দোয়াটি আমরা পাঠ করতে পারি ওই অবস্থায় দূর্ঘটনা দেখার পরে, তাহলে ইনশাআল্লাহ তাআলা ওই দূর্ঘটনায় মহান রাব্বুল আলামিন আমাদেরকে কখনোই ফেলবেন না। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তাকে বা ওদেরকে যেই ধরনের যেভাবে পরীক্ষা করেছেন, আপনি আমাদেরকে সেখান থেকে মুক্ত রেখেছেন। আপনি ওদেরকে যা দিয়ে পরীক্ষা করেছেন, আমাকে তা থেকে হেফাজত রেখেছেন, মুক্ত রেখেছেন। এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব করার জন্য। ইংলিশে, আরবিতে যদি আমরা বলতে না পারি, আরবিটা যদি আমাদের কাছে কঠিন মনে হয়, অবশ্যই বাংলায় আমরা অবশ্যই এই দোয়াটা করতে পারি যে আল্লাহ, অমুক ব্যক্তিকে বা ওকে বা ওদেরকে বা ওনাদেরকে যেভাবে আপনি পরীক্ষা করেছেন, যেই কষ্ট দিয়ে আপনি পরীক্ষা করেছেন, যে ধরনের বিপদ দিয়ে তাদেরকে আপনি কষ্ট পরীক্ষা নিয়েছেন, আপনি আমাকে তার থেকে মুক্তি রেখেছেন, আমাকে ওই ধরনের পরীক্ষায় আপনি আমাকে ফেলেন নাই। তো এই দোয়াটা যদি আপনি বেশি থেকে বেশি পরিমাণে করবেন ইনশাল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে হেফাজত করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।